ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ব্রাজিল জাতীয় দলের সতীর্থ নেইমার জুনিয়রের সঙ্গে খেলাটা ভীষণ আনন্দদায়ক বলে মনে করছেন ফিলিপে কৌটিনহো। ভবিষ্যতে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের সঙ্গে একই ক্লাবে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন বার্সেলোনার এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। দু হাজার সতেরো সালে কাতালান ক্লাব বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছেন নেইমার জুনিয়র। এর পরের বছর ইংলিশ ক্লাব লিভারপুল ছেড়ে ক্যাম্প নুয়ে আসেন ফিলিপে কৌটিনহো। তবে সম্প্রতি কৌটিনহোকে নিয়ে বেরিয়েছে নতুন খবর। স্প্যানিশ মিডিয়াগুলো জানিয়েছে বার্সেলোনা ছাড়তে পারেন কৌটিনহো। আর এবার ভবিষ্যতে নেইমারের সঙ্গে খেলার ইচ্ছার কথা জানিয়ে নিজেকে নিয়ে আলোচনা আরও শক্ত করে দিয়েছেন ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার। ক্লাব ফুটবলে নেইমারের সঙ্গে খেলার ইচ্ছার কথা জানিয়ে ফিলিপে কৌটিনহো বলেন, নেইমারের সঙ্গে খেলাটা সব সময় আনন্দের। ব্রাজিলের বয়স ভিত্তিক দলে আমরা একসঙ্গে খেলেছি। এরপর নেইমার একজন বিশেষ খেলোয়াড় হয়ে উঠল। তার দলে খেলাটা সব সময় আনন্দের। যদিও এখনো ক্লাব পর্যায়ে আমার তার সঙ্গে খেলার সৌভাগ্য হয়নি। ভবিষ্যতে তার সঙ্গে একই ক্লাবে খেলার ইচ্ছা আছে এবং সেটা হলে অসাধারণ হবে। ফিলিপে কৌটিনহোর এমন কথার পর তার দলবদল নিয়ে আলোচনা আরো শক্ত হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, তবে কি পিএসজিতে যোগ দিচ্ছেন ফিলিপে কৌটিনহো?